বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি মোহাম্মদ তৌহিদুল ইসলাম। আমি এসেছি করমদি প্রবাসী মানব কল্যাণ সংস্থার পক্ষ থেকে। আগামী মাহি রমজান উপলক্ষে আমরা করমদি গ্রামে প্রায় ৩০০টা পরিবারকে আগামী রমজান উপলক্ষে রমজানের ইফতার সামগ্রী বিতরণ করব। সেই উপলক্ষে আমরা একটু যাচাই বাছাই করতে এসেছি করমদি ৭ নম্বর ওয়ার্ড বহলপাড়ায়। আমরা উপস্থিত হয়েছি মোসাম্মদ আঞ্জিরা খাতুন ওনার বাড়িতে। উনি একজন হতদরিদ্র মানুষ। আমরা তার বাড়িটা আপনাদেরকে দেখাবো। আমাদের মাঝে উপস্থিত আছেন করমদি প্রবাসী মানব কল্যাণ সংস্থার সম্মানিত পরিচালক জনাব ফারুক আজম এবং উপস্থিত আছেন জনাব মোহাম্মদ আব্দুর রাজ্জাক, করমদি গ্রামের একজন কৃতি সন্তান। আমাদের সাথে আরো উপস্থিত আছেন আমাদের প্রিয় ভাই শাহিনুজ্জামান, শিক্ষক দেবীপুর মাধ্যমিক বিদ্যালয়ে। তো আমরা আঞ্জিরা খাতুনের বাড়িটা দেখাবো। তার আগে আমরা একটু আঞ্জিরার সাথে কথা বলবো। ভালো আছেন আপনি?
আছে তো।
আপনার বাড়িতে কে কে আছেন?
বাড়িতে কেউ নাই, আমি এক।
আপনি একা?
হুম।
আপনার সংসার চলে কিভাবে?
ও কোনো মতে ই করে চলাই, ছাগল মুরগি পুষি।
ও, আপনার ছেলে মেয়ে?
একটা মেয়ে।
একটা মেয়ে, বিয়ে দিয়ে দিয়েছেন?
বিয়ে হয়ে গেছে।
মেয়ে খোঁজ খবর নেয় আপনার?
নেয়, ওরা গরিব মানুষ, এখন কি করে খোঁজ কেমন নেবে?
বাবা এটা দেখো।
গরিব মানুষের বাড়ি কি দেখবা?
আছে হাসেন।
এটা হচ্ছে আঞ্জিরার বাড়ি, বসত বাড়ি। এখানে উনি বসবাস করেন। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আঞ্জিরার বাড়িটা। এখানে আঞ্জিরা বসবাস করে, শুধু একাই বসবাস করে, তার স্বামী নাই এবং তার একটা মেয়ে, সেটা বিয়ে হয়ে গেছে। মেয়েটা অনেক গরিব মানুষ, এই জন্য আঞ্জিরা সে নিজে এখানে বসবাস করে, মুরগি বা ছাগল এগুলো পুষে তার জীবন জীবিকা নির্বাহ করে। আমরা আরো কিছু বাড়ি আমরা দেখে যাব, যেখানে এখানে করমদি ৭ নম্বর ওয়ার্ড বহলপাড়ায় আমরা প্রায় ৩৬টা পরিবারকে এখানে দিব এবং আরো করমদি গ্রামের অনেক বড় একটি গ্রাম যেহেতু, সেখানে আমরা প্রায় করমদি গ্রামের ৩০০টা পরিবারকে দিব। তবে করমদি বহলপাড়ায় আমরা হচ্ছে ৩৬টি পরিবারকে পবিত্র মাহে রমজান উপলক্ষে আমরা ইফতার সামগ্রী বিতরণ করব।
এই গ্রামের মানুষ অসহায়
আমরা আরেকটি অসহায় পরিবারের যাচ্ছি দেখার জন্য, যে আসলে প্রকৃতপক্ষে তারা অসহায় কিনা আমরা তা যাচাই বাছাই করে মূলত আমরা তাদেরকে এই ইফতার সামগ্রী উপহার তুলে দিব।
আজান যখন দেয় তখন আসি।
যুদ্ধ থাকে
আমরা
বৈশাখী।
আরেকজন হতদরিদ্র বাড়িতে আমরা উপস্থিত হয়েছি, আমরা তার সাথে কথা বলবো। আমি
আমার নাম আজিমন।
আজিমন, আপনার বাড়িতে কে কে আছে?
হুম। হ্যাঁ,
আপনার বাড়িতে কে কে আছে?
বাড়িতে বেটার আছে, বইয়ের আছে, নাতে পুতে আছে।
আপনি কি ছেলেদের সাথে থাকেন না হচ্ছে একা একা থাকেন, আলাদা থাকেন? আপনি কি আলাদা থাকেন?
ছোট বেটার কাছে থাকে বাপ।
ছোট বেটার কাছে থাকেন।
হুম।
যাক, ছেলেরা খোঁজ খবর নেই তো?
নেই তো বাপ, নেই।
যাক ভালো।
গরিব মানুষ, যা নিছে নিজে হাত পা যে কয় এক বছর পড়ে গেছে বাপ, এতে কয় হাত পড়ে গেছে, হাত ওঠে না।
হুম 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 প্রতিবন্ধী।
প্রতিবন্ধী
হ্যাঁ, এতে কয় পা পড়ে গেছে পাখান, এই নাচি ধরে একটু হাঁটি। বেটারা 12,000 টাকা খরচ করি হাত পাখান পানো, আর হাতখান পানো নি বাপ, আর জিজ্ঞাসা করতে পারবো না যে।
আপনার বাড়িতে কে কে আছে? আপনার বাড়িতে কে কে আছে?
বাড়ি ও লোক আমার বাড়ি।
হ্যাঁ, তাই ছেলে মেয়েরা খোঁজ খবর নেয় আপনার?
ছেলে এখন তিনটে আসছে না।
তিন দিয়ে আছে। উনি একটু কানে কম শোনে, এই জন্য ওনার সাথে উনি সেভাবে উত্তর দিতে পারতেছে না।
হ্যাঁ।
আমরা একটু কথা বলবো করমদি ৭ নম্বর বহলপাড়, আমাদের বহলপাড়ার কৃতি সন্তান, আমাদের প্রিয় বড় ভাই আব্দুর রাজ্জাক ভাইয়ের সাথে একটু কথা বলবো।
দীর্ঘদিন
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহর রহমতে আছি।
আপনি হয়তো অবগত আছেন যে আমরা করমদি প্রবাসী মানব কল্যাণ সংস্থার পক্ষ থেকে আমরা আগামী মাহে রমজান উপলক্ষে আমরা করমদি গ্রামে প্রায় ৩০০টা পরিবারকে আমরা এক মাসের ইফতার সামগ্রী দিব।
তুলে দেবো।
তো সেই ক্ষেত্রে আপনাদের বহলপাড়াতে আমরা এসেছি, আপনাদের পাড়াতেও ৩৬টা পরিবারকে আমরা দিব। সেই ক্ষেত্রে আপনার একটু অনুভূতিটা আমরা জানতে চাচ্ছি।
না, এটা তো ভালো। এটা আমি মনে করি যে কিছুটা হলেও তারা স্বস্তি পাবে যে না, আমাদের পাশে কেউ আছে। আমাদের সমাজের মানুষ আমাদেরকে সহযোগিতা করছে। আমি মনে করি যে এটা খুবই ভালো একটা উদ্যোগ। হ্যাঁ? এইজন্য আপনাদেরকে আসলে এই প্রবাসী যে ফান্ড থেকে এদেরকে ইফতারের ব্যবস্থা করেছেন, তাদেরকে একটু হলেও সহযোগিতা হাত বাড়িয়ে দিচ্ছেন।
এরপরে
এইজন্য তো আমি এটাকে আসলে কি স্বাগত জানাবো এবং সবার পক্ষ থেকে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি।
ভাই, আমাদের যে ভিডিওটা দেখছে সেই ক্ষেত্রে আপনি আমাদের দেশে অনেক বিত্তবান আছে যারা হয়তো এই ধরনের অসহায় মানুষগুলোর পাশে দাঁড়াতে পারে, তো তাদের উদ্দেশ্যে আপনি যদি কিছু বলতেন।
হ্যাঁ, এটা তো একটা ভালো উদ্যোগ। হ্যাঁ?
সকলেই যেন
তবে বিত্তবান যারা আছে তাদের সবারই উচিত এখানে সহযোগিতা করা এবং উৎসাহ দেওয়া, হ্যাঁ?
পেজে, হ্যাঁ, এই পেজে দেওয়া।
এবং কিছু মানে কি বলবো, কিছু এখানে ডোনেশন করা উচিত।
ধন্যবাদ ভাই আপনাকে।
হ্যাঁ।
যে সকল প্রবাসী আপনারা অবশ্যই অবগত আছেন যে আমাদের করমদী প্রবাসী মানব কল্যাণ সংস্থার পক্ষ থেকে আমি মোহাম্মদ ফারুক আজম ৭ নম্বর ওয়ার্ডে বহলপাড়া আমরা আজকে এসেছি, যে ওখানে আজকে মাহে রমজানের উপলক্ষে যে ইফতারি সামগ্রী যে উপহার বিতরণ করব সেই উপলক্ষে আজকে আমরা এই পাড়াটি এসেছি। তো ৩৬টা পরিবারকে আমরা, অসহায় পরিবারগুলোকে আমরা যাচাই বাছাই করতে পারলাম বা পেরেছি। তো তাদের বাড়ির অবস্থা, বাড়ি বাড়ি যাওয়া হয়েছে, প্রায় চলছে, কার্যক্রম চলছে। তাতে প্রাপ্য, আসলে তারা প্রাপ্য। তাদের অনেকে স্বামী তো প্রায় নাই, কারোরই স্বামী নাই, বাবা ছেলে মেয়ে আছে, হয়তো ছেলেরা তাদেরকে তাদেরও তো দুরবস্থা, তা বাবা মাকে তারা ভাত দিতে পারে, পারে না, অনেকেই পারে না, বেশিরভাগই পারে না। তো সেই আশা ব্যক্ত করে তাদের এই মাহের রমজানে যদি আমরা ইফতারি সামগ্রী তুলে দিতে পারি, এটাই আর কি। আর করমদী প্রবাসী এই বহলপাড়া যেসব প্রবাসী ভাইরা আছে তাদেরকে বিনীতভাবে অনুরোধ করব আমাদের এই পেজে লিপিবদ্ধ হওয়া এবং আপনাদের সহযোগিতায় আমাদের এই কাম্য এই করমদি গ্রামটাকে একটু অসহায় পরিবারের পাশে দাঁড়ানোর জন্য। এ বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।